বিশ্বরাজনীতির উত্তাল সমুদ্রে ফের একবার যুক্তরাষ্ট্রের তরফে সৃষ্টি হয়েছে নতুন তরঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও রুশ বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেন। রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতির কথা ঘোষণা করলেন তিনি। এই মন্তব্যটি তিনি হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রকাশ করলেন। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টও এই বিষয়ে মন্তব্য করে বলেন, যদি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একযোগে রাশিয়ার তেল ক্রয়কারী দেশগুলোর ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করে, তাহলে রাশিয়ার অর্থনীতি ধ্বংসপ্রায় হয়ে যাবে। এর ফলে প্রেসিডেন্ট পুতিন শান্তি আলোচনায় বসতে বাধ্য হবেন। এর আগে মার্কিন প্রশাসন ভারতীয় তেল আমদানির ওপর 25% শুল্ক আরোপ করে বিতর্ক সৃষ্টি করে। ভারত এই শুল্ককে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে। ভারত বারংবার দাবি করেছে তাদের তেল আমদানির নীতিমালা জাতীয় স্বার্থ এবং বাজারের চাহিদা অনুযায়ী পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চে উত্তেজনা আরো বৃদ্ধি পেয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই বিশ্ব রাজনীতি নতুন মোড় নিচ্ছে। এখন প্রশ্ন উঠছে, এই নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক শক্তির ভারসাম্য ঠিক কেমন থাকবে? ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের সামনে সাংবাদিকদের জানান, তিনি প্রস্তুত রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপ করতে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টের মতে, সেকেন্ডারি শুল্ক আরোপের মাধ্যমে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়বে। বেসেন্ট বলেন, রাশিয়ার তেল ক্রয়কারীদের উপর শুল্ক আরোপ করা হলে দেশটির অর্থনীতি প্রায় সম্পূর্ণভাবেই ধ্বংসপ্রায় হবে এবং পুতিনকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করবে। এই পদক্ষেপ কেবল রাশিয়ার উপর চাপ সৃষ্টি করবে না, বরং গ্লোবাল মার্কেটে তেলের দাম এবং সরবরাহ সম্পর্কেও প্রভাব ফেলবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রক এই শুল্ক আরোপকে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের দেশ স্বল্প মূল্যে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে বাণিজ্যিক ভিত্তিতে তেল আমদানি করছে। ভারত মনে করে মার্কিন শুল্ক কেবল দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করবে, এছাড়াও আন্তর্জাতিক বাজারের নির্ভরযোগ্যতা এবং স্থিতিশীলতাকেও নষ্ট করবে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, ভারতীয় সিদ্ধান্ত জাতীয় স্বার্থ এবং বাজারের চাহিদা ভিত্তিক, যা কেবল দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য জরুরি। রাশিয়া সাম্প্রতিক সময়ে ইউক্রেনের বিভিন্ন স্থানে ব্যাপক সামরিক অভিযান পরিচালনা করছে। বিশেষ করে কিয়েভ শহরে বিমান হামলা চালিয়ে বহু বেসামরিক মানুষ নিহত এবং আহত হয়েছেন। এই হামলা আন্তর্জাতিক সম্প্রদায়ে ব্যাপক নিন্দা সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য গোষ্ঠী কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বানও জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সামরিক হিংসার মাধ্যমে পুতিন শুধু গোটা ইউক্রেনকে নয়, গোটা ইউরোপে স্থিতিশীলতাকেই বিপন্ন করছেন।
ইউক্রেনের প্রধানমন্ত্রী আন্তর্জাতিক সম্প্রদায়কে আরো কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার সাম্প্রতিক হামলা শান্তি আলোচনার প্রতি এই অবহেলার প্রমাণ এটাই। ইউক্রেনীয় সেনারা প্রতিরোধ গড়ে তুলতে সর্বোচ্চ চেষ্টা করছে। পশ্চিমা দেশগুলো সামরিক সহায়তা ও অর্থনৈতিক সহায়তা প্রদান করছে। বিশ্লেষকরা বলছেন, এই প্রতিরোধ ইউক্রেনের স্বাধীনতা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একযোগে শুল্ক আরোপ করে, তাহলে রাশিয়ার অর্থনীতি চাপে পড়বে। এই চাপ কেবল সামরিক নয়, দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। রাশিয়ার রপ্তানি অবরোধিত হওয়ার দেশটি মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাবে, বেকারত্ব বৃদ্ধি পাবে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে। তবে মস্কো সরকার এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া একেবারেই জানায়নি। ভবিষ্যতে কিভাবে পরিস্থিতি এগিয়ে নিয়ে যাওয়া যাবে তা নিয়ে গ্লোবাল মার্কেটে আশঙ্কা তৈরি হবে। বিশ্ব রাজনীতির গতিপথ বর্তমানে এক জটিল এবং উত্তাল সময় অতিক্রম করছে। রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি এই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করছে। মূলত ইউক্রেনে রাশিয়ার সামরিক আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কঠোর অর্থনৈতিক এবং কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে। এরই অংশ হিসেবে ভারতের রাশিয়া থেকে তেল আমদানির উপর মার্কিন শুল্ক আরোপ একটি নতুন দিক উন্মোচন করেছে, যা শুধু রাশিয়া নয়, অন্যান্য দেশকেও প্রভাবিত করতে পারে। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর মতভেদ তৈরি করছে। একদিকে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে চাপের মধ্যে ফেলতে চাইছে, অন্যদিকে চীন, ভারত সহ উন্নয়নশীল যে সমস্ত যে উদীয়মান শক্তিগুলো রয়েছে, সে সমস্ত উদীয়মান শক্তিগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী অবস্থান নিচ্ছে। ফলে বিশ্ব রাজনীতিতে এক ধরনের দ্বিধা ও বিভাজন স্পষ্ট হয়ে উঠছে। নিষেধাজ্ঞাগুলির ফলে এই রাশিয়ার অর্থনীতির চাপে পড়লেও পাল্টা প্রতিক্রিয়া বৈশ্বিক জ্বালানি বাজার, খাদ্য সরবরাহ এবং ভূরাজনৈতিক স্থিতিশীলতার উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই নিষেধাজ্ঞা এবং পাল্টা পদক্ষেপের যে প্রেক্ষিতে আগামী সময়ে শান্তি প্রতিষ্ঠা সম্ভব কিনা তা নিয়ে কিন্তু একেবারেই অনিশ্চয়তা বিরাজ করছে। তবে আশাবাদী মনোভাব থেকে বলা যায়, কঠোর পদক্ষেপগুলি যদি কৌশলগতভাবে পরিচালিত হয়ে থাকে, তাহলে তা অবশেষে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ প্রশস্ত করতে পারে।